ভয়ঙ্কর সুন্দর এই কথাটা শুধু আমরা শুনে আসছি, কিন্তু আজকে আমি নিজের চোখে দেখলাম এবং নিজে উপভোগ করলাম। আর এটা কোন জায়গায় অবশ্যই আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো।
বাসে বসে দেখতে পেলাম রাবার বাগান এবং পাহাড়ের সুন্দর দৃশ্য, পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা। দেখতে দেখতে আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই জায়গায় চলে আসলাম। আলীর গুহার শুরুর দিকে সাইনবোর্ড। ইকবাল ভাই আর তারেক ভাই আগেই চলে গেছে আমি ভিডিও করতে করতে। তো আপনারা অবশ্যই সাথে থাকবেন। এখান থেকে মূলত শুরু, এটা নিচের দিকে সিঁড়ি, সিঁড়ি দিয়ে নামতে হয়। এটিও খুব ভয়ঙ্কর। প্রথমে আমি তো ভয় পেয়ে গেছিলাম যে এত নিচের দিকে নামতেছি। অবশ্য এটা পাহাড়ি অঞ্চল, উঁচু নিচু এটা থাকবেই পাহাড় যেহেতু। আর শুরুতেই বাধা পড়লো, মনে হলো ছোটোখাটো একটা ফুলসিরাত পার হইতেছি। তবে এটা যেহেতু পর্যটক এলাকা, সেহেতু এই ছোট একটা কাঠের ব্রিজ এটা কিন্তু সুন্দরভাবে দেওয়া উচিত, কিন্তু এটা তা করেনি, অথবা দিয়েছিল মনে হয়, কিন্তু এটা থাকেনি।
এটা সুন্দর না, এটা ভয়ঙ্কর রকম সুন্দর।
পাথরের পাহাড় তো, পাথর ছুঁয়ে পানি পড়তেছে। তবে জায়গাগুলো প্রচুর ঠান্ডা, মনে হচ্ছে এসির মধ্যে আছি। শুরুতে কিন্তু আমরা ভেবেছিলাম পর্যটক এলাকা যেহেতু দর্শনীয় স্থান সেহেতু অনেক সুন্দর হবে, কিন্তু তার বিপরীতে দেখতেছি এখন এই জুতাগুলোই আমাদের এখন বোঝা হয়ে গেছে। এখন জুতাগুলোই নিয়ে সমস্যা। আমার অবশ্য জুতা খুলতে হয়নি। হালকা হালকা পানির মধ্যে হাঁটতে কিছুটা ভয় লাগছিল, পাহাড়ে নাকি কি জোক থাকে এই ভয়ে। তবে আমার ভয় লাগলেও এরা কিন্তু কোনো ভয় পাইতেছে না, এরা ছবি তুলতেছে। ইকবাল ভাই আর তারেক ভাই এরা নিশ্চিন্তে আছে। দেখতে পাচ্ছেন কতটা নিচে আমরা চলে আসছি। আর একটা বিষয়কে আপনারা লক্ষ্য করছেন, যত সামনের দিকে যাচ্ছে তত রাস্তাগুলো কিন্তু সরু হয়ে যাচ্ছে, মানে চিকন হয়ে যাচ্ছে। তবে কিছু কিছু জায়গায় পানি, আবার কিছু কিছু জায়গায় আছে গাছ ফেলানো আছে, পাহাড়ের যে অনেক গাছ আছে এগুলা ফেলানো আছে। আবার এই যে নিচে পানি, সাইডে পাথর, এখন পাথরের দুই পাশ দিয়ে পা রেখে হাঁটতে হবে। এটা খুবই কষ্টকর বিষয়। পা যদি একবার পিছলে যায় তাহলে সরাসরি আপনি পানিতে গিয়ে পড়বেন, এই জন্য সাবধানে হাঁটতে হবে এখানে। তবে কিভাবে হাঁটতে হবে আমার কাছ থেকে শিখে নিন, কিন্তু সাবধানে। এইভাবে ফোন ধরে কিন্তু হাঁটা যাবে না, পায়ের দিকে খেয়াল রাখবেন, পা কিভাবে ফেলতেছি এইভাবে পা ফেলবেন কেউ যদি আসেন এদিকে। মাঝে মাঝে আবার পাহাড়ি অনেক বড় বড় গাছ ফেলানো আছে, এগুলাতে হাঁটতে আবার সুবিধা আছে, এগুলাতে রিস্ক নেই, অনেক সুন্দরভাবে হাঁটা যায়। আমি কিন্তু এদিকে ভয় পাচ্ছি, এই জন্য সবার পিছু পিছু যাচ্ছি। সবচেয়ে সাহসী হচ্ছে আমাদের ইকবাল ভাই। আমি ভেবেছি এটা আলীর গুহা, এখন আবার সামনে দেখি কয়েকটা রাস্তা, এখন আমরা কোন দিকে যাব সেটাই বুঝতেছি না। উপরে ওঠার ব্যবস্থা আছে, এটা এখানে মই আছে, এখন আমি উপরে উঠবো নাকি উঠবো না সেটা আমি বুঝতেছি না। তবে অনেক ভয় লাগতেছে, কিন্তু এদেরকে আমি বুঝতে দিতেছি না। এখন উপর দিকে উঠে আমরা শুরু করব, আপনারা অবশ্যই সাথে থাকবেন, দেখবেন আর সাহস দিবেন, দাওয়াত তো আর দিতে পারবেন না।
কোথায় চলে এসেছি?
দোয়া করেন।
তবে যে স্টেপগুলো পার করে আসছে ভেবেছিলাম ওইগুলো শেষ, কিন্তু সামনে ভয়ঙ্কর এত জায়গা, আমি এটা ভাবি নাই। এত রিস্কি জায়গা এখন আমাদের পার হতে হবে। তবে থেমে থাকলে তো হবে না, যেহেতু শুরু করেছি শেষ তো করতেই হবে এবং কি আপনাদেরও দেখাতে হবে। তাই রিস্ক নিয়ে এক হাতে ফোন আর এক হাতে মই ধরে ওঠা শুরু করেছি, আল্লাহ ভরসা। এই উপরে কি আছে আমরা কিন্তু কেউ জানি না, শুধু উঠতেছি। তবে মইগুলো দেখে আমি চিন্তা করতেছি আমরা খালি হাতে এই জায়গায় আসতে পারি না, এই মইগুলা কিভাবে আনছে এবং কিভাবে এই জায়গায় ফিটিং করা হয়েছে। আর এই লাস্ট সিঁড়িটা উঠতে আমার খুবই কষ্ট হয়েছিল, একদম বরাবর উপর দিকে তো, মানে হেলানো খুব কম, আগেরটা একটু হেলানো ছিল। ওয়াও, এই তো হচ্ছে সেই আলীর গুহা। তবে এখানে আর আমি কোনো কথা বলবো না, এখন শুধু আপনারা দেখবেন আর শব্দগুলো শুনবেন, কিরকম শব্দ হচ্ছিল ভিতরে, এইটুকু আপনারা মনোযোগ দিয়ে দেখেন এবং শোনেন।
এগুলো শেষ বানিয়েছে গুহা নাকি? দেখেন পুরো যান না আবার। শেষ।
চিপা চিপা চিপাতে আমরা অক্সিজেন পাবো না।
চিপা, অনেক চিপার ভিতরে যাওয়া যাবে না, অনেকটুকু। এটা হচ্ছে মেন আলীর গুহা।
মোবাইল শোনা, একটু মুখটা
হ্যাঁ, এটা হচ্ছে মেন আলীর গুহা। ইকবাল ভাই অসুস্থ, তারপরে আসছে আমাদের সাথে। হ্যাঁ, অনেক ক্লান্ত, সবাই অনেক ক্লান্ত। এই বড় ভাই, কি যে অবস্থা।
সবচেয়ে অ্যাডভান্সের বিষয়টা হলো ভয়ঙ্কর একটা জায়গা, এটা ভয়ঙ্কর।
হ্যাঁ ভাই, ভয়ঙ্কর সুন্দর, এটা বলে ভয়ঙ্কর সুন্দর। ভাই এতদিন শুধু শুনছি যে ভয়ঙ্কর সুন্দর, সেটার প্রমাণ আজকে পাইছি ভাই।
আমরা গুহা কি জিনিস,
আল্লাহ, কোনো মানুষজন নাই, শুধু আমরা তিনজন মানুষ, কোনো মানুষজন।
গুহার ভিতরে আছি আমরা।
মাঝে মাঝে একটা একটা পাখি ডাকে। আরে গুহা, এটা হচ্ছে আলীর গুহা, সে মেন গুহা।
ভয়ঙ্কর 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 জায়গা।
হ্যাঁ ভাই, পুরাই ভয়ঙ্কর। আমার তো আজকে প্রমাণ পেলাম যে আমার যে কলিজাটা একটু ছোট সাইজ, হ্যাঁ এটা প্রমাণ আমি পাইছি ভাই। অনেক ভয় পাইছি ভাই, অনেক ভয় পাইছি। তারপরে ওই যে ইকবাল ভাই বলছে যে না আসেন আসেন ভাই, আমি একা হলে জীবনেও পারতাম না, জীবনেও না, অথবা আমার মতো যদি আরো 4-5 জন হইতো সম্ভব হইতো না। শুধু ইকবাল ভাই সাহস দিছে, এই জন্য এই পর্যন্ত আসা হয়েছে আজকে, আর আপনাদেরকে দেখাইতে পারতেছি আলী কদমের এই আলীর গুহা।
আমাদের জুতা রেখে আসা উচিত ছিল ওখানে। মিটার মারো,
ভুল করা যাবে না কিছু।
এখন আবার আমরা নামার জন্য প্রস্তুতি নিতেছি।
ওইদিকে যাইতে হবে।
এইদিকে ঝর্ণা, ঝর্ণার পানি পড়ে এই জায়গায়, পানি পড়ে এই পরিমাণ গর্ত এই জায়গায়। হ্যাঁ, আসা খুব কষ্ট। এই লাঠি দিয়ে পার হলাম, আর দুই ভাই ধরছে, তারপর এটা পার হইতে পারছি। ওই যে একটা কথা আছে না, ছাই ফেলতে ভাঙ্গাগুলা, তো ফেলে দেওয়া লাঠি, হ্যাঁ এইগুলাই কাজে লাগাইলাম। বাস সব জায়গায় কাজে লাগে। হ্যাঁ হ্যাঁ, সব সাথে পানি আনা প্রয়োজন ছিল, কিন্তু আমরা বুঝি নাই এতটা যে কষ্ট হবে।
মানুষের পাশায়ও দেওয়া যায়।
আমরা তো ভাবছি আলীর গুহা, জাস্ট যাবো, সুন্দর রাস্তা, হ্যাঁ যাই একটু দেখে চলে আসবো। কিন্তু ভাই এটা যে পাহাড়ের মধ্যে যে এই রাস্তা, আমি এটা ভাবি নাই, জানলে কিছু খাবার কিছু পানি নিয়ে আসতাম। আপনারা অবশ্যই যারা আসবেন অগ্রিম কিছু খাবার কিছু পানি এগুলো সাথে নিয়ে আসবেন। সুন্দর, ভয়ঙ্কর রকম সুন্দর, ভয়ঙ্কর সুন্দর।
তো এই পাহাড়ি পানির মধ্যে ছোট ছোট মাছ।
মাছ দেখে তো আমার মাছ ধরার ইচ্ছে হইতেছে। আমার আবার মাছ ধরার নেশা একটু বেশি, কিন্তু মাছের সাইজটা একটু ছোট আর আমিও ক্লান্ত, তাই সম্ভব হবে না। আমি যে বললাম না যে 3-4টা রাস্তা, এখন ওই আলীর ঘর ওই পাশ থেকে আবার আরেকটা রাস্তায় ঢুকছি আমরা। এই যে দিক থেকে এখন আসলাম আলীর ঘর ওই পাশে, এখন আমরা আবার এদিকে যাইতেছি। ও আল্লাহ, এদিকে আবার ওই আবারও সিঁড়ি দেওয়া, মই দেওয়া, এই উপরে যে কি আছে এটা জানি না।
উপরে চূড়ায় উঠতেছে সেই আমাদের রুবেল ভাই। তার এই অসাধারণ মুহূর্ত আমরা ক্যামেরায় বন্দি করতে পেরে আমরা আনন্দিত। এবং রুবেল ভাই উপরে উঠে তার একটা অনুভূতি এখন আমাদের সাথে শেয়ার করবে, আমরা তার অনুভূতিটা শুনবো খুব মনোযোগ সহকারে। আসেন রুবেল ভাই, আপনার অনুভূতি শেয়ার করেন।
ভাই, আমার অনুভূতি অনুভূতা হয়ে গেছে, অবস্থা পুরো খারাপ। ভয়ঙ্কর সুন্দর এই কথাটা শুধু আমরা শুনে আসছি, কিন্তু আজকে আমি নিজের চোখে দেখলাম এবং নিজে উপভোগ করলাম।
পাহাড়ে আসছি, বন মোরগ না খেললে কি হয়? তাই দুপুরে খাবার শেষ করে আমরা নামাজে চলে আসলাম। নামাজ শেষ করে আবার আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য রওনা দেব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।